আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানিতে আমরাও সকলে ভালো আছি। তো বন্ধুরা, আজকে যে উদ্দেশ্য করে ভিডিও বানাচ্ছি, তো আপনাদেরকে একটি কথা স্মরণ করে দেওয়ার জন্য আজকে ভিডিওটি বানানো হলো। সে কথাটা হচ্ছে, আপনাদের ফোনে যদি কেউ কখনো ফোন দেয়, ধরেন কোনো নাম্বারে ফোন দিল, সে নাম্বারে প্রথমে যদি থাকে প্লাস ডবল নাইন অথবা প্লাস নাইন টু, এই ধরনের নাম্বারে যদি ফোন আসে, আপনারা কখনো ফোন রিসিভ করবেন না। কারণ আপনারা যদি ফোন রিসিভ করেন, আপনারা বিপদের সম্মুখীন হতে পারেন। ধরেন আপনাকে কেউ ফোন দিয়েছে প্লাস ডবল নাইন অথবা প্লাস নাইন টু, এই নাম্বারে আপনাকে ফোন দিয়ে কী করবে জানেন? ফোন দিয়ে আপনাকে বলবে না যে আপনি টু চাপুন, আপনি ফাইভ চাপুন, সেটা বলবে না। আপনাকে বলবে যে আপনার সঙ্গে হয়তো বা দু এক মিনিট কথা বলতে পারে। কথা বলার মধ্যে দিয়ে আপনার ফোনের যেসব ডিটেলস, মানে যে সমস্ত প্রয়োজনীয় যে জিনিস আছে, যেমন বিকাশ বলেন বা নগদ বলেন, অ্যাকাউন্ট যাদের খোলা আছে তাদের সে তথ্যগুলো তারা জেনে নেবে এবং পাশাপাশি আরও আপনার ক্ষতি হতে পারে। ধরেন আপনার মোবাইলে পার্সোনাল কোনো জিনিস থাকলো অথবা প্রয়োজনীয় কোনো জিনিস থাকলো, সেগুলো তারা জেনে নেবে। এই জন্য আপনারা কখনও এই দুটি নাম্বারে যদি ফোন আসে, আপনারা ফোন রিসিভ করবেন না। নাম্বারে প্রথমে যদি প্লাস থাকে, এরপরে যদি ডবল নাইন থাকে, নাইন টু থাকে, অর্থাৎ নাম্বারে প্রথমে যদি প্লাস থাকে, এরপরে যদি জিরো না থাকে, ধরেন প্লাস নাইন টু অথবা প্লাস ডবল নাইন, এইসব নাম্বারে যদি ফোন আসে আপনারা ফোন রিসিভ করবেন না। বন্ধুটি বন্ধুরা, আমরা বিষয়টা জানি, বিভিন্ন দিকে দেখা যাচ্ছে সমস্যা দেখা যাচ্ছে, এই জন্য আপনাদেরকে সতর্ক করে দেওয়া হলো। আপনারা যারা বিষয়টি জানেন তারা আপনাদের বন্ধুবান্ধব যারা আছে তাদের সঙ্গে শেয়ার করতে পারেন।
এবং মোবাইলে পোস্ট করতে পারেন, অথবা আপনাদের বন্ধুবান্ধব যারা আছে, যারা একত্রিত হন, মুখেও শেয়ার করতে পারেন। শেয়ার করার দ্বারাই আপনার সে বন্ধু উপকৃত হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি আর লম্বা করবে না, লম্বা করলে অনেক বড় হয়ে যাবে। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।